আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান Poppy NGO, People's Oriented Programme Implementation Poppy, তাদের আজকে ৩০০টি পদে মাইক্রো ক্রেডিটে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং ২৬,০০০ টাকার মতো স্যালারি আপনারা এখানে কিন্তু পাবেন। তো এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন পপি সার্কুলারটি দেখা যাক। দেখুন, এখানে বলছে মাঠ কর্মকর্তা, People's Oriented Programme Implementation POPI, vacancy হচ্ছে টোটালি ৩০০ জন। People's Oriented Programme Implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করে। এখানে জব রেসপন্সিবিলিটিস কী সেটা উল্লেখ করেনি, কিন্তু মূলত আপনার যে কাজটি থাকবে মাঠ কর্মকর্তা হিসেবে গ্রামের দরিদ্র এবং পিছিয়ে পড়া মানুষের আর্থিক সহায়তা করতে হবে, বিশেষ করে ঋণ দিতে হবে এবং সেই ঋণের টাকা ঠিক সময়ে আবার আপনাকে উঠায় আনতে হবে, সাথে সাথে সঞ্চয়ও আদায় করতে হবে। মূলত এই কাজটাই থাকবে আপনার এখানে কিন্তু ফুল টাইম একটা চাকরি। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ ২৫ থেকে ৩৫ বছরের ভিতরে হতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো স্থানে। দেখুন, পপি যেসব জায়গায় কাজ করে মূলত সেই সব স্থানগুলোকে আপনাকে নিয়োগ দেওয়া হবে। বেতন পাবেন, দেখুন, শিক্ষানবিশকাল প্রথম ৬ মাস ২১,৯০০ টাকা এবং ৬ মাস পরে আপনি পাবেন ২৬,০৮৮ টাকা। সাথে সাথে কী পাবেন? ক্রেডিট ভাতা, হার্ডশিপ ভাতা, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতা এর সাথে সাথে পাবেন। তো দেখুন, এবার কিভাবে আবেদন করবেন। দেখুন, আবেদন করার জন্য সুন্দর একটা শর্তাবলী তারা এখানে দিয়েছে এবং কিভাবে আবেদন করবেন পুরো বিস্তারিত তারা কিন্তু উল্লেখ করেছে। দেখুন, এখানে অন্যান্য শর্তাবলীর মধ্যে বলছে সকল পদের জন্য শিক্ষানবিশকাল হচ্ছে ৬ মাস। এখানে একক আবাসন সুবিধা এবং স্থায়ীকরণের পরে বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরের দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, উৎসাহ ভাতা, হাওড় ভাতা, শহর ভাতা ইত্যাদি সব কিছুই কিন্তু পপির নিয়ম অনুযায়ী আপনারা পাবেন বা প্রাপ্য হবেন। তো দেখুন, এই যে পদে আবেদন করলেন, এই পদগুলোয় কোথায় কোথায় পরীক্ষা হবে? দেখুন, এই পদগুলোর পরীক্ষা হবে নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, ঢাকা এবং রংপুর জেলায় পরীক্ষা হবে। এবং কোথায় আপনি মূলত পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা কিন্তু খামের ওপরে অবশ্যই পদের নাম এবং কোন জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক তা কিন্তু উল্লেখ করতে হবে। তো দেখুন, এবার আবেদন করার সিস্টেমটা কীভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদের ফটোকপি, ২ কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তি যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী ৩১/৭/২০২৩ তারিখের মধ্যে উপপরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, People's Oriented Programme Implementation POPI, ৫/১১A, Bolaki, Lalmatia, Dhaka ১২০৭ ঠিকানায় ডাকযোগে, কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে।
শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হবে। পপি কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার অধিকার রাখে। পুরো সার্কুলারটি যদি আপনি দেখতে চান বা কোনো বিষয় যদি আপনার জানার থাকে, অবশ্যই popibd.org অথবা পপি জব সার্কুলার পেজে অথবা বিডি জবসে আপনি এখানে দেখতে পারবেন। তো দেখুন, আবেদনের আবারও ডেডলাইন বলে দেয় 31শে জুলাই 2023। কোন পদে আবেদন করছেন? মাঠ কর্মকর্তা পপি এনজিওতে 300টি পদে 26,000 টাকা স্যালারিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো এই ছিল মূলত পপি এনজিও সার্কুলারটি। সার্কুলারটি ভালো লাগলে লাইক করবেন। এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।